এবং পুলিশ সদস্য কিন্তু সরে যেতে বাধ্য হচ্ছেন এবং শিক্ষার্থীরা সেই কর্ডন ভেঙে ফেলেছেন।
তখন আমার পাশে আমার বন্ধুকে বললাম যে তুই কি কোনদিন ভাবছিস যে আমাদের শহর একদিন একটা ছবির শহর হবে?
যে লাভ শ্যাল প্রিভেইল, এটার বার্তাটাই ছিল যে আমাদের ভালোবাসাটা সব কিছুর ঊর্ধ্বে হওয়া উচিত। জুলাইয়ের জুলাই পরবর্তীতে আমাদের যে স্পিরিট, এই জিনিসটাই হচ্ছে আমাদের ভালোবাসাটাই মূলত আমাদেরকে স্পিরিটটাকে ধরে রাখতে সাহায্য করবে। আমাদের পলিটিক্যাল ভিউজগুলো আসলে অত ম্যাটার করে না, ঠিক না? আমরা তো একটা লক্ষ্যকে উদ্দেশ্য করে সবাই যেহেতু এক হইতে পারছে।
আমি জাস্ট ওই স্পিরিটটাকে ধারণ করতেছি যে আমি এখন জুলাই রাস্তায় নেমে আমি যেরকম ছিলাম, আমি ওই সেম স্পিরিটটা নিয়ে আমি এখনও দাঁড়াইতে পারবো। আমার মুখ এখন যদি গুলি টুলি করে ফেলে, আমার মাইরা ফেলে, কিছু করে ফেলে, আমার কিছু যায় আসে না। আমার মনে হয় যে ওই জায়গাটাতেই আমি অনেক, ওই জুলাই জিনিসটা আমাকে ওই জায়গাটাতেই একটু সাহসী করছে আর কি।
সারপ্রাইজিংলি আমি এখানে লিখছি হচ্ছে হোপ। তো হোপ লেখাটা লিখতেও যে আমাদের মানে অন্ধকারে লেখা লাগতো।
ওই গ্রাফিতি ট্যাগটা নিয়ে আমি সবসময় একটা ডিলেমাতে ভুগছি এই এই সময়গুলোতে আর কি, এই যে জুলাই পরবর্তী সময়গুলোতে।
আন্দোলনের জন্য আমরা গ্রাফিটিকে ধরো কথার কথা সরকারিভাবে সংরক্ষণ করছি, কিন্তু এই ব্যাপারটা কিন্তু একটা হাস্যকর ব্যাপার, কারণ গ্রাফিটি হচ্ছে অ্যান্টাই এস্টাবলিশমেন্ট। এখন একটা এস্টাবলিশমেন্ট এসে যদি গ্রাফিকে এটাকে বাঁচিয়ে এটাকে আবার একটা উদ্দেশ্যের জন্য জাদুঘরে তুলে, তখন ওইটা আবার ও তোর পরিচয় হারায়। গ্রাফিটি তো সেটা যে এস্টাবলিশমেন্টই হোক তার পক্ষে তো আসলে গ্রাফিটি থাকতে পারে না।
তো পাঁচ আগস্ট পূর্ববর্তী গ্রাফিতির কাজগুলো ছিল খুবই কঠিন, এমনও হয়েছে যে অনেকে গ্রেফতারও হয়েছে গ্রাফিতির কাজ করতে যেয়ে।
আমি আগেই বলেছি আমি তার গ্রাফিটি আর্টিস্ট না, আমি আঁকতে গেলে আমি মুরাল আঁকছি অনেক। তো মুরাল আঁকার ব্যাপারটা কি সময় নিয়ে সুন্দর করে আঁকা। তো আমার সাথে যেই ছোট ছেলেমেয়েরা ছিল ধুমধাম এঁকে ফেলতেছে, না আমার মনে হচ্ছে আমার তো হাতের লেখা ভালো না, একটু ঠিক ঠিক করে লিখি। আমি বেসিক্যালি যে এই পুলিশি বর্বরতা নিয়ে একটা কিছু করতে যাচ্ছিলাম, তো আমি তো আমি লিখতে লিখতে ওরা দুই তিনটা লিখে ফেলছে, তো আমি তো স্পিড দেখে অবাক। হ্যাঁ, তো আমি মোটামুটি হাফ লিখছি, ততক্ষণে দেখি পুলিশের গাড়ি এসে অলরেডি আমাদের একজনকে টান দিয়ে উঠে নিয়ে গেছে। তখন লেখার চেয়ে ব্যাপারটা হচ্ছে তখন ওকে আবার পুলিশের গাড়ি থেকে নামানো, কারণ নাইলে কি হবে তো কেউ জানে না। তো সবাই মিলে আবার তাকে টেনে নামালাম।
আমি তো আন্দোলনের সময় স্পন্টেনিয়াসভাবে আসলে মানে যে ইমোশনগুলো ফিল হয়েছে আমি ওই ইমোশনগুলোকে সবসময় কন্টিনিউয়াসলি এক্সপ্রেস করি। তো আন্দোলনের সময়ও আসলে পুরা এই আগের রেজিমের যা যা ফ্রাস্ট্রেশন সবগুলো ওই আন্দোলনের সময় বের করার একটা সুযোগ পাইছি, বের করে ফেলছি। আমার ওই সময় মনে হয়েছে যে আসলে আমি এখন যদি আমি এখন আমার কথাগুলো না জানাই তাহলে আমি কখনোই জানতে পারবো না, জানাইতে পারবো না। এই অ্যাওয়ারনেসটা আমার মধ্যে ক্রিয়েট হয়েছে, ন্যাচারালি হয়েছে জিনিসটা।
ওই শহীদ মিনারে যেদিন ডাক পড়লো, তো ওই দিন গিয়ে আমরা শহীদ মিনারে এরকম নিয়ে গিয়ে আমরা আঁকলাম, রাস্তার উপর আঁকলাম, বৃষ্টিতে ধুয়ে যাচ্ছে, ডাজন্ট ম্যাটার, হ্যাঁ। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে যে হাজার হাজার মানুষ আঁকা শুরু করে দিচ্ছে, সবাই রাস্তা ছেড়ে দিচ্ছে, সবাই মানে কাউকে কিছু বলা লাগছে না, তারাই জায়গা আটকায় দিচ্ছে, নিজেরাই প্রত্যেকেই এখানে ভলান্টিয়ার, প্রত্যেকেই এখানে কজটাকে সাপোর্ট করছে। মানে ধরো দেখছি যে মানে জাপানিজদের মধ্যে দেখছি একটা কমিউনাল কমিউনিটির ব্যাপার আছে যে তারা একসাথে একটা কিছু করে ফেলে। বাঙালিদের মধ্যে কিন্তু এটা সচরাচর দেখা যায় না, একজন একটা কিছু করলে আরেকজন সেটা বাগড়া বাঁধায়।
এই আন্দোলনের পরবর্তী সময়ে জিনিসটা আমাকে ফ্রাস্ট্রেট করতেছে একদিক দিয়ে, যে আমি একটা রেভলিউশনের ভিতর দিয়ে গেছি, ওই স্বপ্নটা আসলে স্বপ্ন বাস্তবায়ন হয় নাই, জিনিসটা স্বপ্নই স্বপ্নই, বাট রিয়েল লাইফ তো এটাই যে এটা তো স্বপ্নই, স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে।
আমরা এটা মাথায় রেখেই আন্দোলন করছি যে জুলাই মাত্র শুরু, এটা একটা ফেজ, এইটা আমাদেরকে পার হইতেই হবে যে কোনোভাবেই হোক। কারণ আমাদের গত পনেরো বছরের স্ট্রাকচার আমাদের এখনও বিদ্যমান। তো এর মধ্যে আমরা যে এমন কিছু কল্পনা করতে পারি না যে রাতারাতি কিছু হয়ে যাবে।
আর আগে আরেকটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে যে এই যে একটা ডিসকাশন, ছবি আঁকা হালাল না হারাম, মানে আঁকবো না আঁকবো না, আগের ডিসকাশনটা ছিল এইটা। পাঁচই আগস্টের পরে ডিসকাশনটা পুরো পাল্টে গেল, তখন আঁকবো আর আঁকবো না তো নাই, তখন হচ্ছে যে আমি কি গ্রাফিটি আঁকবো, মুরাল আঁকবো, নাকি ক্যালিগ্রাফি আঁকবো, মানে পুরো কথাটাই তখন কিন্তু কি আঁকবোতে চলে আসলো। শিল্পী হিসেবে তো ওইটাই আমার জন্য আনন্দ, যে সবাই নিজের মতটা প্রকাশ করছে ছবির মাধ্যমে।
আমার কাছে পলিটিক্সটাকেও আসলে আগে যেরকম আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দেখতাম, এখন ওই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দেখতেছি না। অনেক মানে পসিবিলিটিস আছে পলিটিক্সে। জীবনে তো আসলে কোনো কিছুই ঠিক নাই। এই যে রেভলিউশন হবে এটা কি জানতাম? জানতাম না তো।
বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির।